এহরাম বেঁধে এবার চলে গেলেন আপনি কাবা ঘরে।
এহরাম বেঁধে এবার চলে গেলেন আপনি কাবা ঘরে।
কাবা ঘরে ঢুকবেন, যে দোয়া পড়ে মসজিদে ঢুকতে হয় সেই দোয়া পড়ে মসজিদে ঢুকবেন।
কাবা ঘরে ঢুকবেন, যে দোয়া পড়ে মসজিদে ঢুকতে হয় সেই দোয়া পড়ে মসজিদে ঢুকবেন।
কাবা ঘরে ঢুকে যেদিকে হাজরে আসওয়াদ আছে সেদিকে যেতে হবে।
কাবা ঘরে ঢুকে যেদিকে হাজরে আসওয়াদ আছে সেদিকে যেতে হবে।
দাখালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারামা সুমাত আল হাজরা।
দাখালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারামা সুমাত আল হাজরা।
আল্লাহ রাসূল কাবা ঘরে ঢুকে কালো পাথর ওখানে আসলেন, ফাস্তালামাহু, কালো পাথরকে চুমা দিলেন।
আল্লাহ রাসূল কাবা ঘরে ঢুকে কালো পাথর ওখানে আসলেন, ফাস্তালামাহু, কালো পাথরকে চুমা দিলেন।
এখন তো চুমা দেওয়া যায় না, হাত দিয়ে ইশারা করতে হবে, হাত গুটিয়ে মুখে দেওয়া যাবে না, শুধু বলতে হবে আল্লাহু আকবার, বাস শেষ।
এখন তো চুমা দেওয়া যায় না, হাত দিয়ে ইশারা করতে হবে, হাত গুটিয়ে মুখে দেওয়া যাবে না, শুধু বলতে হবে আল্লাহু আকবার, বাস শেষ।
ওই কালো পাথরের কোণে গিয়ে ডান দিকে দেখলে সবুজ বাতি দেখা যাবে, কোনার দিকে সামনে হয়ে বলতে হবে আল্লাহু আকবার।
ওই কালো পাথরের কোণে গিয়ে ডান দিকে দেখলে সবুজ বাতি দেখা যাবে, কোনার দিকে সামনে হয়ে বলতে হবে আল্লাহু আকবার।
এরপরে তওয়াফ শুরু করতে হবে।
এরপরে তওয়াফ শুরু করতে হবে।
ওমরা শুরু হয়ে গেল।
উমরা শুরু হয়ে গেল।
এক ছিল এহরাম, ওমরার এখন দুই কাজ হলো তওয়াফ।
এক ছিল এহরাম, উমরার এখন দুই কাজ হলো তওয়াফ।
ওবায়দ ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাআইতু আব্দুল্লাহ ইবনে উমর, আমি আব্দুল্লাহ ইবনে উমরকে দেখেছি, ইজাহিমু আলা রুকনাইনি মা রাআইতু আহাদান মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াফআলু আলাইহি।
উবাইদ ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাআইতু আব্দুল্লাহ ইবনে উমর, আমি আব্দুল্লাহ ইবনে উমরকে দেখেছি, ইজাহিমু আলা রুকনাইনি মা রাআইতু আহাদান মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াফআলু আলাইহি।
আমি আব্দুল্লাহ ইবনে উমরকে হাজরে আসওয়াদ এবং রুকনে ইয়ামানিতে ভিড় করতে দেখেছি, আমি আর কোন সাহাবীকে এমন ভিড় করতে দেখিনি।
আমি আব্দুল্লাহ ইবনে উমরকে হাজরে আসওয়াদ এবং রুকনে ইয়ামানিতে ভিড় করতে দেখেছি, আমি আর কোন সাহাবীকে এমন ভিড় করতে দেখিনি।
তিনি বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ইন আনা, আমি আব্দুল্লাহ ইবনে উমর যেটা করে থাকি, তো সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি, তিনি বলেছেন, ইন্না মাসাহুমা
তিনি বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ইন আনা, আমি আব্দুল্লাহ ইবনে উমর যেটা করে থাকি তো সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি, তিনি বলেছেন, ইন্না মাসাহুমা কাফারাতুল লিল খাতায়া, মানুষ যদি হাজরে আসওয়াদকে ছুঁইতে পারে, রুকনে ইয়ামানিকে ছুঁইতে পারে, তাহলে তার সব পাপ মিটে গেছে।
কাফারাতুল লিল খাতায়া, মানুষ যদি হাজরে আসওয়াদকে ছুঁইতে পারে, রুকনে ইয়ামানিকে ছুঁইতে পারে, তাহলে তার সব পাপ মিটে গেছে। হাজরে আসওয়াদ তো ছোঁয়া কঠিন, কাজেই কোনায় বলবে আল্লাহু আকবার।
হাজরে আসওয়াদ তো ছোঁয়া কঠিন, কাজেই কোনায় বলবে আল্লাহু আকবার।
এবার ঘুরে আসতে আসতে যখন রুকনে ইয়ামানিতে আসবে, হাজরে আসওয়াদ আগের কোনা হচ্ছে রুকনে ইয়ামানি, এটা ছোঁয়ার চেষ্টা করবে, এটা ছুঁইতে হবে, মুখে চুমা দিতে হবে না।
এবার ঘুরে আসতে আসতে যখন রুকনে ইয়ামানিতে আসবে, হাজরে আসওয়াদ আগের কোনা হচ্ছে রুকনে ইয়ামানি, এটা ছোঁয়ার চেষ্টা করবে, এটা ছুঁইতে হবে, মুখে চুমা দিতে হবে না, ছুঁইতে পারলে ভালো, না পারলে ওখানে শুরু করবে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
ছুঁইতে পারলে ভালো, না পারলে ওখানে শুরু করবে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দোয়া খাস, এইটুকুতে এই দোয়া পড়তে থাকবে।
এই দোয়া খাস, এইটুকুতে এই দোয়া পড়তে থাকবে।
আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সামিতু ইয়াকুল, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মান তাফা বিহাদাল বাইত উসবুআন ফাসাহু, কেউ যদি এই কাবা ঘর সাতবার তওয়াফ করে, সাত চক্কর লাগায় আর ভালো করে মনে রাখে, কান আল্লাহ ইতকু রাকাবা, তাহলে সে একজন গোলাম আজাদের নেকি পাবে।
আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সামিতু ইয়াকুল, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মান তাফা বিহাদাল বাইত উসবুআন ফাআসাহু, কেউ যদি এই কাবা ঘর সাতবার তওয়াফ করে সাত চক্কর লাগায় আর ভালো করে মনে রাখে, কান আল্লাহ ইতকু রাকাবা, তাহলে সে একজন গোলাম আজাদের নেকি পাবে।
অনেক টাকা দান করলে জানে কি হয়।
অনেক টাকা দান করলে জানে কি হয়।
তারপরে বলছেন সামিতু ইয়াকুল, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, লায়াদাও কাদামান ওয়ালা ইয়ারফা উখরা ইল্লা হাত্তাল আনহু বিহা খাতিয়াতান ওয়া কাতাবাল্লাহু লাহু বিহা হাসানা।
তারপরে বলছেন সামিতু ইয়াকুল, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, লা ইয়াদাউ কাদামান ওয়ালা ইয়ারফাউ উখরা ইল্লা বিহা খাতিয়াতান ওয়া কাতাবাল্লাহু লাহু বিহা হাসানা।
তওয়াফ করার সময় যতবার পা উঠাবে তাতে এক পাপ মিটে যাবে, এক নেকি লেখা হবে।
তওয়াফ করার সময় যতবার পা উঠাবে তাতে এক পাপ মিটে যাবে, এক নেকি লেখা হবে।
যতবার নামাবে তাতে এক পাপ মিটে যাবে, এক নেকি লেখা হবে।
যতবার নামাবে তাতে এক পাপ মিটে যাবে, এক নেকি লেখা হবে।
যার কারণে উমরার তো তওয়াফ একবার, হজের তওয়াফ একবার, সারা দিন তওয়াফ করার চেষ্টা করতে হবে।
যার কারণে উমরার তো তওয়াফ একবার, হজের তওয়াফ একবার, সারা দিন তওয়াফ করার চেষ্টা করতে হবে।
যার কারণে যেত খোদ্দা মহিলা পুরুষ আছে, সালাম ফেরার সাথে সাথেই তারা বলে ত ত ত ত, মানে বলতে থাকে যে তোমরা সুন্নাত পড়ছো কেন, তফ করো, তফ করো, তফ করো।
যার কারণে যে কেউ মহিলা পুরুষ আছে, সালাম ফেরার সাথে সাথেই তারা বলে ত ত ত ত, মানে বলতে থাকে যে তোমরা সুন্নাত পড়ছো কেন, তওয়াফ করো, তওয়াফ করো, তওয়াফ করো।